পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম ধৃতং প্রেম্না ষড়বিংশতম খণ্ড, পত্র নং 43। হরি ওম। গুরুধাম কাঁকুরগাছি, কলিকাতা, 54 শুক্রবার, 10ই জ্যৈষ্ঠ 1375, 24/5/68। কল্যাণী এসো স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস নিও। হতাশ অবসন্ন দুর্বল হৃদয়ে আশা, উৎসাহ ও সবলতা জাগাইতে ভগবানের মঙ্গলময় নামের নিয়ত স্মরণের চেয়ে সদ্য ফলপ্রদ মহৌষধ জগতে আর কিছু নাই। এই ঔষধ সেবন করিবার যাহাদের অভ্যাস আছে, একমাত্রই তাহাদের উপরে অমোঘ ক্রিয়া হয়। যাহাদের অভ্যাস পাকা নহে, যাহাদের অভ্যাস সাময়িক বা নিতান্তই সাম্প্রতিক, তাহাদের 2, 10, 20 বা শত সহস্র লক্ষ কোটি মাত্রার প্রয়োজন। ঔষধ গুণ দিবেই, অল্প মাত্রায় হোক আর অধিক মাত্রায় হোক। একবার ভগবানের নাম করিয়া যদি 10 দিন চুপ করিয়া থাকো, মনে করিও না যে ওই একবার স্মরণের ফলটা ইহাতে উবিয়া গিয়াছে। দিনান্তে, সপ্তাহান্তে, পক্ষান্তে, মাসান্তে, বর্ষান্তে বা যুগান্তে যদি মাত্র একবার করিয়া ভগবানের পরম মঙ্গলময় নাম স্মরণ করিতে থাকো এবং মধ্যকালটুকুতে যদি একেবারে ভুলিয়া যাও, তথাপি পরবর্তী বারে নাম স্মরণের সঙ্গে সঙ্গে পূর্ববর্তী বারের স্মরণের সুফল তোমাতে আসিতে থাকিবে। এ যেন পোস্ট অফিসের সেভিংস ব্যাংকের খাতা। এক বৎসর আগে 4 আনা জমা দিবার পরে এক বৎসরান্তে পুনরায় 4 আনা জমা দিবার কালে দেখা যাইবে যে আগের পয়সা কয়টা ঠিকই আছে, বরং যদি কিছু বেশি পয়সা জমিয়া গিয়া থাকে তবে তার সুদও কিছু না কিছু লভ্য হইয়াছে। বারংবার বলিতেছি, জমাইবার অভ্যাস করো। ভগবানের নামের ব্যাংকেই জমাও, আর সংসারী তহবিল হইতে পয়সা বাঁচাইয়া ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়াতেই জমাও। পারমার্থিক ধনই জমাও আর ঐহিক ধনই জমাও, ভবিষ্যতে কাজে লাগিবে। এই ভরসা লইয়া প্রতিজনে জমাইবার অভ্যাসটি প্রাণপণে করিতে থাকো। কথায় বলে সঞ্চয়ী না বসিততি, সঞ্চয় করিলে কখনো বিপদে পড়িতে হয় না। বাক সংযমও এক প্রকারের ব্যাংকেই টাকা জমানো বলিয়া জানিও, ইন্দ্রিয় সংযমও আর এক প্রকারের ব্যাংকের ব্যালেন্স বাড়ানো বলিয়া জানিও। যে যেদিক দিয়া যতটুকু জমাইতেছ সে ততটুকু বল সঞ্চয় করিতেছ। এই বল তোমার জীবনে শত সহস্রবার নানা বিচিত্র প্রয়োজনে ব্যবহার করিতে পারিবে। আত্মাভিমান না কমাইলে সংঘাভিমুখিনী চেতনা জাগে না। মন চাহে কেবল নেতৃত্ব করিতে, কর্তৃত্ব করিতে, কিন্তু যে সেবক নহে সে নেতা হইতে পারে না। সেবক হইতে হইলেই তোমাকে আগে ঈশ্বরানুগত হইতে হইবে। ভগবানকে অনুক্ষণ যে স্মরণ করে, ভগবান নিজ হাতে তার চরিত্র সংশোধন করিয়া দেন। এই জন্যই বলি, তোমরা প্রত্যেকে সাধন করো, সাধন কখনো নিষ্ফল হয় না। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। জয় গুরু।